আজকে যে নোয়াখালী আর চট্টগ্রাম যে ম্যাচটি একটা বাজে অনুষ্ঠিত হওয়ার ছিল, তো সেটি আজকে প্রবলেমের কারণে কিন্তু হয়তো বা এটা সময় দিচ্ছে, কিন্তু রাস্তাতে বন্ধ করে দিচ্ছেন। এটাতে আমাদেরকে মানে নোয়াখালীর বিষয়টা কীভাবে দেখেন আপনি? যে
আসলে আমাদের নোয়াখালী বিষয় নিয়ে তারা স্লোগান উঠেছে, আসলে মানে সাধারণ জ্ঞানশূন্য মানুষ বলতে তাদেরকে বুঝায়। কারণ এই যে আমাদের নোয়াখালী জেলার অনেকটা দুর্নাম হয়েছে, সুনাম হয় নাই। কারণ এখানে আমরা আসছি খেলা দেখার জন্য। আমরা
আজকে বিপিএল এর সাথে সব বন্ধ।
এই বন্ধ দেওয়ার কারণ কি?
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ দেওয়ার কারণ কি? এই রাস্তা বন্ধ করার কারণ কি?
এই রাস্তা বন্ধ করার কারণ হলো যে এতটা খেলা দেয় না করে, না খেলা দেয় না, এতটা খেলা এখানে কুড়া খাইলি কিনা মাগিরও না।
খেলাটা নেই জন্য। দর্শক আমরা বন্ধুরা আমরা দেখছি যে
আমরা আমরা টিকিট কাটছি কালকে রাতে এক হাজার টাকা দুই হাজার টাকা টিকিট কাটছি, বাট এখন আসছি খেলা দিচ্ছে না। তাদের নিজস্ব ঝামেলার কারণে তারা দালালি করতেছে ভারতের, তারা নিজস্ব কন্ট্রোলের কারণে আমরা টিকিট কাটে এসে খেলা দেখতে পারতেছি না, আমাদের ভোগান্তির শিকার হতে হইতেছে। এখন এটা কি আমাদের দোষটা কি? আমরা ওনাদের সাথে নেগোসিয়েট করার চেষ্টা করছি, সেনাবাহিনী ছিল, বিজিবি ছিল, অনেকেই ছিল। আমরা বলছি যে আপনারা কিছু বলেন, কথা বলেন, কিন্তু ওনারা আমাদের কোনো এটা সলিউশন দিচ্ছে না। যার ফলে আমরা এখন এই মাত্র রাস্তাটা ব্লক করতেছি। এর আগে কিন্তু আমরা ওনাদের সাথে
খেলাটা শুরু খেলাটা শুরু হওয়ার কথা একটা কথা, এখনো তো শুরু হয়নি। এই যে
একটা শুরু শুরু হয় এখন পর্যন্ত শুরু হয় না। আমরা ওনাদের সময় দিচ্ছি পাঁচ ঘন্টা।
এটা সিদ্ধান্ত দিতে তো এত সময় লাগে না, এটা সিদ্ধান্ত দিব
মানে আপনাদের দাবি কি?
একটা সিদ্ধান্ত
শর্টকাটে
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি হচ্ছে আমরা নেগোসিয়েট করার চেষ্টা করছি পাঁচ ঘন্টা পর্যন্ত, বাট ওনারা কোনো সিদ্ধান্ত দিতে পারে না। হয় আমাদের টাকা ব্যাক দিবে, না খেলা দিবে, না হয় পরবর্তী কোনো ডিসিশন জানাবে, বাট ওনারা কোনো ডিসিশন জানাচ্ছে না।
না খেলা।
That's why আমাদেরকে এই পদক্ষেপটা নিতে হচ্ছে, কারণ আমাদের তো টাকা, আমরা তো টিকিট কেটে আসছি। এখন আপনারা জানেন অনলাইনে টিকিট কাটতে হয়, হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ টাকা দিয়ে টিকিট কাটে এখানে আসছে, অনেক অফিস থেকে অফিস বাদ দিয়ে আসছে, স্টুডেন্টরা শিক্ষা প্রতিষ্ঠানে না যায় আসছে।
তো বন্ধুরা আমরা
তাহলে এটা তো তারা অন্যায় একটা কাজ করছে।
মানে আজকে এই খেলা না হওয়ার কারণে আপনাদের এই যে রাস্তা বন্ধ করার এই যে এই যে রাস্তা বন্ধ করার দরকার আপনাদের আজকে খেলা না হওয়ার কারণে
আমাদের বন্ধ করার দরকার না, ঠিক আছে, কিন্তু তাদের কারণে আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি। তারা আমাদেরকে একটা ডিসিশন দিবে যে হয়তো খেলা হবে, নয়তো হবে না, নয়তো অমুক সময় হবে, একটা নির্দিষ্ট টাইম বলে দিলে আমরা সবাই চলে যেতাম, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু সবাই তো টাকা দিয়ে টিকিট কাটছে, টাকা দিয়ে টিকিট কাটছে, সবাই আসছে, সময় লস, ঠিক আছে, মানুষ খাওয়া দাওয়া করতে পারে নাই। সর্বোপরি মানুষ কি করবো, তখন মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়।
আচ্ছা, এখন তো এই সাধারণ মানুষের যে ভোগান্তি সেটা বিষয়টা আপনারা কিভাবে দেখেন? এই যে রাস্তা বন্ধ করে দিলে।
সাধারণ মানুষের ভোগান্তি আমরা চাই না, কিন্তু তাদের কারণে এখন আমরা করতে বাধ্য হয়েছি।
আচ্ছা,
কি করার, এখন হয়তো আমাদেরকে একটা সিদ্ধান্ত দেয়, তাহলে সবাই সবকিছু উড়াই দিবে।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে আছি আপনার মিরপুর স্টেডিয়ামে, আর সেখান থেকে আমি আপনার দেখার চেষ্টা করবো। আর বিপিএল এ আজকে নোয়াখালী চিটাগাং যে ম্যাচটি একটি অনুষ্ঠিত হওয়ার কথা, আর সেটি না হওয়ার কারণে কিন্তু নোয়াখালী যারা সমর্থক এবং তারা অলরেডি রাস্তা বন্ধ করে দিচ্ছে, আর সেটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। আর এই যে রাস্তাটা অবরোধ করে দিচ্ছে, সেটি দেখতে দেখা করে আর কি এই যে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে দিচ্ছে। আর আপনারা দেখছেন এই যে চতুর্পাশে কিন্তু কিছুক্ষণ আগে যে আরেকটি স্থান দেখালাম সেটি বন্ধ করে দিচ্ছে। আর সেখান থেকে আমি আপনাদের এদিকে আরো কিছু দেখাচ্ছি যে বন্ধ করে দেওয়ার কারণটা কি আপনারা আসলে বুঝতে পারছেন। আসলে এটা কতটুকু যৌক্তিক এটা আপনি হয়তো বা তারা জানেন, কিন্তু ম্যাচটি আসলে একটা অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে আহ কোনো প্রবলেমের কারণে হয়তোবা তারা এটা পিছে সময়টা দিচ্ছিল, আর সেটির কারণে এখন অনুষ্ঠিত হয়নি। আর সে কারণে ক্রিকেট প্রেমী এবং নোয়াখালীবাসী যারা ছিল তারা এই মুহূর্তে কিন্তু অলরেডি স্টেডিয়াম চলে আসছিল, তারা রাস্তা বন্ধ করে দিচ্ছে অলরেডি। আজকে যে নোয়াখালী আর চট্টগ্রাম যে ম্যাচটি একটা বাজে অনুষ্ঠিত হওয়ার ছিল, তো সেটি আজকে প্রবলেমের কারণে কিন্তু হয়তো বা এটা সময় দিচ্ছে, কিন্তু রাস্তাতে বন্ধ করে দিচ্ছিল। এটাতে আমাদেরকে মানে নোয়াখালীর বিষয়টা কিভাবে দেখেন আপনি? যে
আসলে আমাদের নোয়াখালী বিষয় নিয়ে তারা স্লোগান উঠেছে, আসলে মানে সাধারণ জ্ঞানশূন্য মানুষ বলতে তাদেরকে বোঝায়। কারণ এই যে আমাদের নোয়াখালী জেলার অনেকটা দুর্নাম হয়েছে, সুনাম হয় নাই। কারণ এখানে আমরা আসছি খেলা দেখার জন্য, আমরা দর্শক হিসেবে। খেলা বন্ধ হয়েছে এটা বিসিবি আর ক্রিকেটারদের দ্বন্দ্বের কারণে। এদেরকে নিয়ে আপনার রাস্তা ব্লক করে নোয়াখালী স্লোগান উঠানো, এটা হলো জ্ঞান শূন্যতাহীনতার মানে যে পরিচয়টা, এটা অনেকগুলো মানে আমাদের সমর্থক, নোয়াখালী সমর্থক আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের লোক নোয়াখালী নিয়ে মানে ইয়ে করছে, স্লোগান দিছে। আমার এটা আমার মতামত, এটা জ্ঞান শূন্যহীনতার কারণে এই স্লোগানটা দেওয়া হয়েছে।
না, আমরা তো কিছুক্ষণ আগে দেখলাম যে খেলার সমস্যার কারণে হয়তো সমস্যা হতে পারে, বিসিবি অনেক কিছু, কিন্তু রাস্তা বন্ধ করে দেওয়া বন্ধ করে হ্যাঁ রাস্তা বন্ধ করে দেওয়া সেটা হ্যাঁ রাস্তা বন্ধ করে দেওয়া এটা নোয়াখালীর জন্য ক্ষতিকর।
দেন দেন
তাই বলে এখন যে যে ম্যাচটি অনুষ্ঠিত কখন হবে কিনা সেটা আমরা জানি না, কিন্তু হয়তো বা ক্রিকেট বোর্ড এটা বলতে পারে, কিন্তু আমরা নোয়াখালী বা সমর্থক যারা আছে তারা তো আমাদের মান সম্মান নষ্ট করতে পারি না। ঠিক আছে
হচ্ছে যে নষ্ট হচ্ছে না। আপনি একটা জানিস, আপনি আপনার টাকা আছে, আপনি গাড়ি ভাড়া দিয়ে এক হাজার টাকা দিয়ে আসছেন, ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনার আসা যাওয়ার খরচটা দেখতে হবে। আমি কালকে রাতে গাড়িতে উঠছি, রাতে সকালবেলা ভোরবেলা এসে নামছি, একটা বাজে খেলা দেখবো, তাই স্টেডিয়ামে বারোটা বাজে আসছি, কিন্তু যে আমি খাওয়া দাওয়া খাইছি, খাওয়া দাওয়া খাওয়ার পরে আমি স্টেডিয়াম খেলা ঢুকবো, তখন দেখি যে খেলা এই সমস্যা, ওই সমস্যা তারা তারা সমাধান করুক, ফোনের মাধ্যমে সমাধান করুক, বা একটা মিটিং করুক যে আমরা আধা ঘন্টা মিটিং করতেছি, মিটিংয়ের কারণে খেলাটা একটু বিলম্ব হবে, টাইমটা একটু বিলম্ব হবে, দুটা পর্যন্ত টাইম নেব, তিনটা নিচে, সেক্ষেত্রে তাও খেলা দেয় নাই। এখন সেনাবাহিনী এসে নোয়াখালী বাসে তারপরে কি করছে যে না আমরা আমাদের এটাতে কোনো সন্তুষ্টি নাই, তাই তারা রাস্তা ব্লক করার সিদ্ধান্ত নিচ্ছে। তখন তাই একটা কি পরিকল্পনা আসবে, একটা ইস্যু ধরতে হবে, একটা যখন আপনি এটারে মূল তত্ত্বাবধানে পাঠাতে পারবেন তখন তাই আপনার ওই আবেদনটা গ্রহণ করা হবে, বুঝলেন নাই?
ঠিক আছে, এখন সমস্যা
আমি যখন রাস্তাটা ব্লক করছি তখন তাই তারা বুঝতে পারছে যে না এখানে ওরা গন্ডগোল করতেছে, কি কারণে করতেছে।
আজকে বিপিএল এখানে সমাপ্তি। তো আজকে
ভাই
ভাই, কি টিকিট আর কি খেলা দেখতে আসছিলেন আজকে?
হ্যাঁ,
তো এখন আজকে যে খেলা হবে না, এই বিষয়ে আপনি কি ভাবেন?
আমি অনেক অনেক কষ্ট পেয়েছি। আমি আমি আসছি রাজশাহী শহর থেকে শুধুমাত্র খেলা দেখার জন্য। আমরা কি ভুল করছি টিকিটটা কেটে, বলেন তো আপনারা সবাই?
মানে আপনি বিসিবি মানে বিসিবির উদ্দেশ্যে কিছু বলতে চান যে আজকে
আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই, আমি খুবই কষ্ট পেয়েছি, আমার কোনো কিছু বলার নাই।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে আসছিলেন।
জি, আমার দল আছে, আমাদের দল আছে, বেড়াতে দেখাবো,
তো আসলে এই যে এই যে দেখছেন আসলে রাজশাহী থেকেও মানে অনেক লোক আসছে খেলা দেখার জন্য।
ধরো একটা ধরে।
এই যে
এই যে দেখেন আমি কত খেলা ভালোবাসি, দেখেন, এই দেখেন, এই ধরো তো, নেন নেন, আমি ভুল করছি ভাই, আমরা আসছি, দেখেন
ইন্ডিয়ার বাইক আসলে তারা আপনারা দেখতেছেন ব্যানার দেখছেন যে ব্যানার নিয়ে তারা অলরেডি চলে যাচ্ছে। এই যে দেখছেন আসলে এরাই খেলা আসলে কারণ আজকে ম্যাচ অনুষ্ঠিত হবে, সবাই হতাশার মন নিয়ে সবাই বাড়ি ফিরে বাড়ি ফিরিয়ে চলে যাচ্ছে।
আমরা অনেকজন আসছি, আমরা চলে যাবো, আর আসবো না, না খেলা তো দিবেই না শুনলাম।
আর আসবেন না, খেলাতে আসবেন না, তো সবাই হতাশা নিয়ে অলরেডি বাড়ি ফিরে চলে যাচ্ছে। আজকে ম্যাচ এখানে খেলা হবে।
ওরে বাবা রে, যা যা।